অ্যাকচুয়ালি এই কাজটা তো হচ্ছে মানুষের কাছে যাওয়া। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রটা কিভাবে আগামীতে চলবে সেই রাষ্ট্র কাঠামো ৩১ দফার একটি লিখিত দলিল জনাব তারেক রহমান সাহেব আমাদের বাংলাদেশের গ্রামে গঞ্জে যে যেখানে আছে সেখানে পৌঁছে দিতে হবে এবং আমরা সেটা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি বা দায়িত্ব নিয়ে কাজ করছি। তারই অংশ হিসেবে আজকে আমি হাতীবান্ধার বড়খাতা বাজারে আমি অবস্থান নিচ্ছি এবং সাধারণ মানুষের মাঝে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে রাষ্ট্রটা ধ্বংস হয়ে গেছে, ২ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আমরা হাতীবান্ধার মানুষ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য অনেকদিন ধরে আন্দোলন করছি। এই যে ২ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এরকম ১০টা থেকে ২০টা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হইতো যদি টাকাটা বাংলাদেশে থাকতো। এখন জনাব তারেক রহমান সাহেব এই যে রাষ্ট্রটাকে ধ্বংস করা হয়েছে সেই রাষ্ট্রটাকে কিভাবে আবার পুনর্গঠন করা যাবে সেই জায়গাগুলো এবং কিভাবে কাজ করবেন সেই কথাগুলো উনি এই লিফলেটের মাধ্যমে লিখে দিয়েছেন। আমি সাধারণ মানুষকে বলবো, আপনারা সবাই জনাব তারেক রহমান প্রতি আস্থা রাখুন, উনি ইনশাল্লাহ দেশ গঠনে আপনাদের সকলের মতামত নিয়ে ইনশাল্লাহ আগামীতে অগ্রসর হবেন এবং এই রাষ্ট্রটাকে ঠিক করবেন।
আবার ফোন থাকছে না, ব্যস্ত আছে। আর কাজ
শেষ আমার।
আজ 31 তারিখ না, আজকে টাকা দিয়ে আর 1 তারিখ বা 2 তারিখ হয়ে গেল না ভাই, টেন্ডার না করছে না।
ফুফাতো ভাই আমাদের।
ভাই।